আমার যদি লোভ লালসা আশা থাকতো তাহলে বলতাম যে আমার কাছে কিন্তু তাবিজ কবজ দিন। প্রত্যেকটি ব্যক্তির হাত জোড় করে বলেছি, আমার কাছে কিছু নেবেন না। গত 4 দিন আগে 90,000 টাকা পেয়েছে, এই যে 10,000 টাকা দিয়ে গেছে, এই যে 10,000 টাকা দিয়ে গেছে। ও পেয়েছে 2,25,000 টাকা, আমাকে বলছে এই যে 10,000 টাকা দিয়ে গেছে। চকচক করলে সোনা হয় না। 1.5 কিলো সোনা আর 3 কিলো পিতল যদি এক জায়গায় রাখা যায়, কোনটা সোনা আর কোনটা পিতল মানুষ কিন্তু বোঝে। তা আপনাদের কাছে হাত জোড় করে বলবো, আপনারা পিতল সোনা বুঝে চলুন। অনেক বড় বড় কথা কেন বলছি, অনেক কষ্টে বেদনায় যন্ত্রণায় বলছি। বিভিন্ন রকম থ্রেট আসছে, বিভিন্ন রকম ভাষা আসছে। দোকান খুলেছেন, আপনার দোকান বন্ধ হয়ে যাবে আমাকে বলছে। আমি যেই বন্ধুদের বলছি, সেই মামাদেরকে হাত জোড় করে বলছি, আমি দোকান খুলিনি আর তাবিজ কবজ বেচতে কিন্তু বসিনি। আজকে যে বার্তাটা আমি দেব, আপনারা খুব সুস্থ মাথায় শান্তভাবে কথাটা শুনবেন। যদি আমি কিছু অন্যায় বার্তা বলে থাকি, অবশ্যই আপনারা ফোন করে আমাকে জানাবেন। যদি ভালো কিছু বলে থাকি, অনেক বন্ধু বান্ধব সবাইকে নিয়ে সাবস্ক্রাইবারটাকে আরো বাড়িয়ে দেবেন। আমার কাছে কেউ কিন্তু তাবিজ কবজ কোনো কাজকর্ম করাবেন না, হাত জোড় করে বলছি। আমার কাছে কোনো ব্যক্তি কোনো কাজ করাবেন না, কিন্তু অনেক ব্যক্তি কাজ করাচ্ছে। কারণ কি? আর কাজ করাবেন না এ কথা আমি বললাম কেন? রাতের অন্ধকারে দিনের বেলায় বিভিন্ন জায়গার থেকে আমার থ্রেট আসছে, বিভিন্ন রকম ভাষা বলে আমার সঙ্গে কথা বলছে কিছু দালাল। এই দালালরা দোকান বন্ধ হতে চলেছে। এই দোকান বন্ধের জন্যে আমার কাছে থ্রেট আসছে। কেমন? আপনি 1400 টাকায় হোমযোগ কিভাবে করান, আমি আপনাদেরকে আজকে বুঝিয়ে দেবো, আঙুল উঁচু করে বলছি কিভাবে করায়, কত টাকা খরচা হয়, নবগ্রহ কবচ করতে কত টাকা খরচা হয়, এটাও আপনাদের আঙুল উঁচু করে বলছি, দেখিয়ে দেব এবং জানিয়ে দেব। এই জানাটা আপনাদের খুব প্রয়োজন। প্রত্যেকটি ব্যক্তিকে হাত জোড় করে বলেছি, আমার যদি লোভ লালসা আশা থাকতো তাহলে বলতাম যে আমার কাছে কিন্তু তাবিজ কবজ দিন। প্রত্যেকটি ব্যক্তির হাত জোড় করে বলেছি, আমার কাছে কিছু নেবেন না। আপনি আগে এলাকায় ব্রাহ্মণ, তান্ত্রিক, জ্যোতিষী যাদের কাছ থেকে খুশি নিন, যদি না পারে তাহলে আমি করিয়ে দেব। এই কথাটা আমি বলি এবং আজও বলছি। যদি কাজ হয় তাহলে তো কিছু পাই, আর কাজ হচ্ছে বলে গত 4 দিন আগে 90,000 টাকা পেয়েছে, এই যে 10,000 টাকা দিয়ে গেছে, এই যে 10,000 টাকা দিয়ে গেছে। ও পেয়েছে 2,25,000 টাকা, আমাকে বলছে এই যে 10,000 টাকা দিয়ে গেছে। আমাকে বলছে মামা বলবেন 90,000 টাকা। হ্যাঁ বাবু, মিথ্যা কথা কেন বলছিস? ও আমার টোটকা করে পেয়েছে, আমার ব্যক্তির কাছে কোনো কিছু নিয়ে পেয়েছে, 2,25,000 টাকা পেয়েছে। এর আগে আপনাদেরকে বলেছিলাম রানীগঞ্জের এক ব্যক্তি, আমার এক নাতি আছে, সেও পেয়েছে 2,25,000 টাকা। মালদার একজন পেয়েছে, বর্ধমানের একজন পেয়েছে। তাহলে নিশ্চয় কিছু পায়। তাহলে 1400 টাকা হোমযজ্ঞ খরচা হয়, নবগ্রহ খরচা হয় কত? 900 টাকা। জ্বালা লেগে গেছে, জ্বালায় পড়ে গেছে, বিভিন্ন রকম থ্রেড আসছে, বিভিন্ন রকম ভাষা আসছে। দোকান খুলেছেন, আপনার দোকান বন্ধ হয়ে যাবে আমাকে বলছে। আমি যেই বন্ধুদের বলছি, সেই মামাদেরকে হাত জোড় করে বলছি, আমি দোকান খুলিনি আর তাবিজ কবজ বেচতে কিন্তু বসিনি। আপনারা যেগুলো আমাকে পাঠান, যেগুলো দেন, আমার একটা মায়ের বাটা আছে, মা টাকা খায় না, এর আগেও বলেছি, আজকেও বলছি, মার টাকাটা আমি খাই, মায়ের কিছু পুজোয় খরচা হয়, এছাড়া এই টাকাটা কিন্তু আমি খাই। আমি হাত জোড় করে বলছি, আপনারা কিন্তু কাজ করাবেন না। যে ব্যক্তিরা ফোন করে বলছে, দরকার হলে কিছু কিছু ব্যক্তির ফোন নাম্বার আমি গোপনে রেখেছি, আমি কোনো একটা দিন বলবো কোনো একটা দিন নিশ্চয়ই বলবো, আপনারা জানতে পারবেন। আমি একদিন টেলিকাস্ট করব, অবশ্যই করব। 1400 টাকা হোমযোগ কি খরচা আপনি হিসাব করুন। 3 কিলো বেলকাঠের দাম হচ্ছে 120 টাকা, ম্যাক্সিমাম দাম ধরলাম। ফুল সন্দেশ ফন্দেশ নিয়ে আগরুম বাগরুম নিয়ে আরো 100, তাহলে 200, একটা ছাপা শাড়ি 250, একটা গামছা 50, 400, একটা ধুতি শাড়ি 150, 650, বালি, আরও বিভিন্ন ধুনো ফুনো মধু ফধু যা কিছু নিয়ে 900 টাকা টোটাল খরচা। বাপি টিঙ্কুর মজুরি হচ্ছে 501 টাকা, তাহলে 1401 টাকা এই হোমযজ্ঞে খরচা হয়। মাঙ্গলিক দোষ কাটাতে 23,000, 9,000, 7,000 এইভাবে টাকা প্রতারণা হচ্ছে। আমি এখানে করব না, এটাই জ্বালা, এটাই জ্বালা, কাল সর্পযোগ, এটাই জ্বালা। অ্যাকচুয়ালি লাগে কিন্তু 1400 টাকা, 2300 টাকা, এটাই কিন্তু জ্বালা। এই জ্বালার জন্য বিভিন্ন রকম থেপ খামারি বিভিন্ন রকম আসছে, আমি অনেক পয়সা কামাচ্ছি, কিন্তু বাস্তবে না, আপনারা কেউ কিন্তু কাজ এখান থেকে করবেন না, হাত জোর করে বলছি। কারণ আমি এই প্রতারণা করে 10টা টাকা খেতে রাজি নয়। এর আগে মায়ের সিঁদুরের দিব্যি দিয়ে বলেছিলাম, আজও বলছি মায়ের সিঁদুরের দিব্যি দিয়ে 1 টাকা খাই না, খাবো না। এটা আমার গুরুদেবের আদেশ। আমি আজকে চ্যানেলে এসেছি কমাস, 9.5 মাস থেকে 10 মাস আমি চ্যানেলে এসেছি। আমার চ্যানেল আপনারা গ্রোথ করে দিয়েছেন কিভাবে, কেন করলেন? কিছু পেয়েছেন তবে করেছেন, অবশ্যই কিছু পেয়েছেন তবে করেছেন। কারণ আমি কিছু জানি, ছোটবেলায় মা পেয়েছি, মাকে ছোটবেলায় পেয়েছি, আমার গুরুদেব হাত ধরে শিখিয়েছে। আমি কিন্তু অশিক্ষিত, বারবার করে বলি, আমার গুরুদেব আমাকে হাত ধরে শিখিয়েছে, আমি কিছু জানি। বহু লোকের বাচ্চা হয়েছে, বহু লোকের বাচ্চা হয়েছে, আমি নাম ঠিকানা দিয়ে পাঠিয়ে দেব, চ্যালেঞ্জ করে হাতে তালি মেরে বলতে পারি, বহু লোকের উপকৃত হয়েছে। সেই বহু লোক আজকে আমাকে একটা জায়গায় নিয়ে গেছে। এটাই মানুষের জ্বালা, এটাই মানুষের জ্বালা। সেই জ্বালা সহ্য করতে পারছে না। 9.5 মাস 10 মাসে আজকে আমার ভিউজ দেখুন তো 61,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। কোন ব্যক্তি আছে এই অল্প দিনে ইউটিউবে এসে এই জায়গায় পেয়েছে? তা আমি কাজ জানি, আমি কাজের মতো কাজ করি, কিন্তু প্রতারণা করে 10টা টাকা খেতে রাজি না, 10টা টাকা খেতে রাজি না, আমি খাই না। কিন্তু কি কারোর হয়তো কাজ দুদিন চার দিন একটু দেরি হতে পারে, আমি তো ভগবান ডাইরেক্ট নয়, আপনাদের মতো আমিও মানুষ একটা। তা হাত জোর করে বলবো, কাজ এখান থেকে কেউ করবেন না। আপনার এলাকায় ব্রাহ্মণ, তান্ত্রিক, জ্যোতিষী তাদেরকে দিয়ে কাজ করাবেন। আমি টোটকা দেব, টোটকাগুলো করুন, আপনাদের সফলতা লাভ হবে, আপনারা সুস্থ থাকতে পারবেন, ভালোভাবে বাঁচতে পারবেন। গ্রহের কাজ কি কটা ব্যক্তি সঠিক জানে? বড় বড় লেকচার, বড় বড় আওয়াজ, আওয়াজ দিয়ে কাজ হবে না, কাজে দেখাতে হবে। অসহায় মামারা পালাতক, ঋণে জর্জরিত, আমি সেই ঋণ থেকে বাঁচাবো না, কিন্তু কিছু ক্রিয়া আছে, সেইগুলো করলে কিছু মানুষ বাঁচে। এই বাঁচার রাস্তাটা আমি আপনাদের কাছে তুলে ধরতে এসেছি, এই তুলে ধরেছি। থামারি শুনলে রাত 12টা, সারাদিন আপনি কত নেবেন, কত খরচা হবে, হাত দেখতে কত, অমুক দেখতে কত। আমি তো হাত দেখা জানি না, আমি তো বলি না, আর জানলেও তো বলবো না। তাহলে এত কথা কেন আসবে? ওর জন্য আপনাদের কাছে হাত জোর করে বলছি, এখান থেকে কিন্তু কোনো কাজ হয় না। হাজার হাজার ব্যক্তি উপকৃত, কাজ হয় না। দেখবেন আমার বাড়িতে কোনোদিন আসলে লেখা আছে কাজের কোনো গ্যারান্টি নেই। আচ্ছা আচ্ছা ব্যক্তিদের লেখা আছে 3 ঘন্টায় বশীকরণ, 1 মিনিটে বশীকরণ। আমি পারি না আর আমি বলি না। চকচক করলে সোনা হয় না। 1.5 কিলো সোনা আর 3 কিলো পিতল যদি এক জায়গায় রাখা যায়, কোনটা সোনা আর কোনটা পিতল মানুষ কিন্তু বোঝে। তা আপনাদের কাছে হাত জোর করে বলবো, আপনারা পিতল সোনা বুঝে চলুন। অনেক বড় বড় কথা কেন বলছি, অনেক কষ্টে বেদনায় যন্ত্রণায় বলছি। আমি প্রতারণা করতে আসিনি। কাজ কিন্তু কেউ করবেন না, হাত জোর করে বলছি, কাজ কিন্তু এখান থেকে হয় না। পিতল আর সোনা আপনারা আপনারা চিনে নিন, জেনে নিন কোন পথে যাব আর কোন পথে চলবো। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। মামাদের হাত জোর করে বলছি, ভাগ্নিদের হাত জোর করে বলছি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আমাদের আজ যে পশ্চিমবাংলায় বিভৎস পরিমাণে ডেঙ্গু বেড়েছিল, একদম কমে গেছে, খুব ভালো লাগছে খবর শুনে। যার ফলে আরও বলছি, ডেঙ্গু থেকে মুক্তি থাকুন, মশারি টাঙিয়ে শোবেন, জ্বর আসলে ডাক্তার দেখাবেন অবশ্যই। আমি বৈজ্ঞানিক লোক নয়, তবু বলতে হচ্ছে আপনাদের সুস্থ থাকার জন্যে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।